যে বিষয়গুলো শোনা যায় যে সাধুরা নারী নিয়ে বসে থাকে, নারী যদি কেউ নিয়ে থাকে সে সাধু নয়, যদি কেউ নারী সঙ্গ করে সে সাধু নয়, এর বেশি আমি বলবো না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে নারীত্ব না আসবে ততক্ষণ আপনার অসুর দমন হবে না, আর যতক্ষণ আপনার অসুর দমন না হবে ততক্ষণ আপনি নিম্নগতিতে চলতে পারবেন। আর যখন আপনার অসুরকে দমন করবেন তখন আপনার নারীত্বটাকে জাগ্রত করতে হবে। কারণ একটা দেহে, মানব দেহে দুইটা দিক, দুইটা জিন বাস করে। কি? একটা নারী সত্তা, একটা পুরুষ সত্তা। পুরুষ সত্তা অসুর আর নারী সত্তা হচ্ছে মায়া শক্তি।
মানে বৈজ্ঞানিক এবং বইয়ের ভাষায় এক্স এবং ওয়াই, ওয়াই ক্রোমোজোম মিক্স হয়ে একটা
সব জায়গায় ওয়াই, এক্স অ্যান্ড ওয়াই যে একটা মানুষ তৈরি হয়। এখন ঠিক একটা নারীর দেহে এরকম দুইটা সত্তা আছে, দুইটা বস্তু বাস করে, একটা নারী সত্তা, একটা পুরুষ সত্তা। এখন এখানে সাইজি লালন বললেন, পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবে না। এখানে কি বললেন সাইজি আমার, এটা বোঝার জন্য বলা, এবং সাইজি মানব কল্যাণই বলে গেছে। এখন বললো যে পরের দ্রব্যটা কি? তা আমি যখন সৃষ্টির থেকে এলাম, সৃষ্টির থেকে জড়জগতে এলাম, তখন আমাকে 16 আনা কফিল দিয়ে পাঠিয়ে দিলেন আমার সাই দয়াময়, আমার মধ্যে সমস্ত সত্তা পূর্ণাঙ্গ দিয়ে দিলেন। এটা তার দ্রব্য, এটা আমার নয়। তো তার দ্রব্য হরণ করার ক্ষমতা আমাকে দেওয়া হয়নি। যদি আমি করি তাহলে আমি ডুবে মরে যাব, তাই না? তাহলে এটা পরের দ্রব্য, কার দ্রব্য? স্রষ্টার দ্রব্য। এখন আমার মধ্যে যে জিন বা স্পাম বা বীর্য যা কিছুই বলেন না কেন, আমার সবকিছুই শুক্র থেকে আসে। শুক্র শব্দের অর্থ হচ্ছে রক্ত বা ব্লাড। এখন ব্লাডটা তো আমি তৈরি করতে পারি না, কি পারি? এটা তার জন্য। কারণ ব্লাড থেকে বীর্য আসলো, তাহলে বীর্যটাকে আমি যদি অপচয় করি তাহলে ওই অপরাধটা কার হবে? আমার। আর এই বোধ যতক্ষণ কারোর না আসবে ততক্ষণ সে সাধু কুলে আসতে পারবে না। আমি আগেই বলেছি সাধু শব্দের অর্থ শুদ্ধ মানব।
যে মোহ কাজ করে, মানুষের মধ্যে দেহটা
না, আমি একটা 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 পার্ট বলি,
নারীর প্রতি চাহিদা আছে, সেই চাহিদা কীভাবে দমন?
এখন একটা একটা পার্ট আমি বলছি। এই ষড়রিপু যেটা, এটাকে পূর্ণাঙ্গ ভাঙলে আপনি সব পেয়ে যাবেন। এখন এই কামকে দমন করতে হবে, কিন্তু এই ষড়রিপুর মধ্যে কাম হচ্ছে সবচেয়ে শক্তিশালী, একে দমন করা এত সহজ নয়। একটা মানবদের সর্ব অঙ্গ ইন্দ্রিয় রাজির থেকে কামের উদয় হয়, যেটা আপনি বললেন যে মোহ। এখন আমার প্রথম তাহলে মোহটাকে কন্ট্রোল করতে হবে।
এখানে বললো যে ক্রোধ, লোভ, মোহ, মাত, মাৎসর্য। তাহলে প্রথম দুর্বল সত্তাগুলোকে কন্ট্রোল করতে হবে। তাহলে এই ছয়টার মধ্যে দুর্বল সত্তা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাত এবং মাৎসর্য। এই দুটো হচ্ছে দুর্বল, এদেরকে আমরা যে কোনো সময় কন্ট্রোল করতে পারি। যে যদি আমি মাত তৈরি হওয়ার মতো কোনো দ্রব্য না ভক্ষণ করি, তাহলে আমার মধ্যে মাতের উৎপত্তি হবে না। আমি যদি ওই জীব ভক্ষণ না করি, আমার মধ্যে জীবের উৎপত্তি হবে না। আমার ব্লাডে যদি শুক্রকে তৈরি না করতে দেই, তাহলে আমাকে কিভাবে মোহতে টেনে নেবে? আসলে আরো ডিটেলস ভেঙে বলা যাবে, কিন্তু এখানে বলা যাবে না। কথাটা বুঝলেন যে আমি আরো ডিটেলস বলতে পারবো, আপনার দেহটাকে আমি ফেলে দিতে পারবো, এই ক্ষমতাটুকু আমার সাইজ আমাকে দিয়েছে যে আপনার দেহটাকে ফেলে খন্ড খন্ড করে আমি আবার একসাথে করে দিতে পারি। মানে প্রত্যেকটা জায়গা আপনার কি হচ্ছে, কোথায় কি বসত আছে, আমি কিন্তু আমার সাইজের কৃপায় আমি বলতে পারি। আমি তো অহংকার করি না, গর্ব করি না, কারণ আমি একজন সাধারণ মানুষের কাতারেই থাকি সবসময়। কারণ সাইজি বলছে মানুষ ভজলে সোনার মানুষ আপনি। এখন আপনি এসছেন যে বাবা একটু সময় দিন, আমি যদি বলতাম যে আমি চাই এখন পারবো না, তাহলে তো আমি ওদের মতো সাথে দিতাম নাকি? আমি যখন গাড়ির থেকে এসে নেমে এখানে বসলাম, সঙ্গে সঙ্গে তিনটা টেলিভিশন ক্যামেরা আমার সামনে চলে আসলো। যদি কালকের থেকে আপনাকে খুঁজতেছি পাই না কেন, আমি এই মাত্র আসলাম। বলে আপনার রেস্ট নাই, এখনই আপনার সাক্ষাৎকার দিতে হবে, একটু এই বিষয় নিয়ে কথা বলি। তাহলে সেখানে তো আমি যদি না দিই, তাহলে আমি সাইজির কথা রক্ষা করতে পারলাম না। এখন গুরুবাদীটা, আমরা গুরুবাদীতে আছি, আর বেলায়েত হচ্ছে গুরুবাদী ধর্ম। এখন আল্লাহর কথা মানতে হবে এলমে শরীয়ত। এলমে শরীয়ত হচ্ছে প্রকাশ্য জ্ঞান। এখন এলমে শরীয়ত মানতে মানতে যখন পূর্ণাঙ্গ শরীয়তে কেউ যাবে তখনই তরিকতে আসা যায়, তার আগে নয়। আর আমরা এখন কি করি, ন্যাংটা ছাড়া এসে বায়াত হয়। ন্যাংটা বললাম কুষ্টিয়ার ভাষায়, কারণ ন্যাংটা শব্দটা হচ্ছে যার বয়সই হয় নাই, বোঝারই সময় হয় নাই, সে এসে আমার কাছে বায়াত হলো, বাবা আমি তরিকতে আসলাম। তাহলে বাবা তুমি কি শরীয়ত জানো? হ্যাঁ, ওগুলো তো দরকার নেই, তরিকতে আসলে আমি পেয়ে যাবো, আপনি আল্লাহর পেয়ে যাবো। মিথ্যা কথা। দেখেন এইখানে ঘুরে দেখেন, অনেক এখন বেশিরভাগ যারা লেবাসধারী ইয়াং ম্যান, আমরা তো বুড়ো হয়ে গেল, বেশিরভাগ হচ্ছে ইয়াং ম্যান। এবং তারা কি করছে, খুব শান শওকাত, মেকআপ মারতেছে, চুল লম্বা করতেছে, পরে তারা সেজে গুজে এসে বসে আছে। আপনি যান তাদের কাছে দু একটা কথা শুনে আসুন, তো এখন এই কামকে দমন করতে হলে আগে আপনার ষড়রিপুকে কন্ট্রোল। ষড়রিপু যখন কন্ট্রোল হবে তখন প্রেমের জন্ম হবে, শুধু প্রেম। আর ওই প্রেমের উদয় যখন হবে তখন আপনার বীর্য থেকে আপনি আর একটা সাধনা করতে হবে। রতি শাস্ত্রে বলেছে রতি সাধন। এখন যে কথাটা আপনি বললেন কাম সাধন, আসলে ওটার অর্থ কাম সাধন না, ওইটার কথাটা কাম সাধন নয়, এটা হচ্ছে রতি সাধন। এই রতি সাধন করলে কি হয়, 60 ফোঁটা রতির থেকে 1 ফোঁটা মণির তৈরি হয়। আর এই মণি সাধন করতে গেলে আপনাকে চন্দ্র সাধন, আপনাকে চন্দ্র সাধন শিখতে হবে। এই মানব দেহের 4টা চন্দ্রের বসত আছে, যা সাধুরা বাউলরা বলে 24 চন্দ্রের উদয় হয়। ওই একটা জীবনে দেখছিস নাকি 24 চন্দ্র? আজিরা গল্প করে বেড়ায়। ওই কথা কয় দেই তো ভক্তরা নষ্ট হয়ে যায়। 24 চন্দ্র এত সস্তা কথা নয়। এই যে হলো 4টা চন্দ্রের বসত, কি কি? তো বলছে শুক্র, বীর্য, মূত্র, গুর্য। এর বেশি ভাঙবো না, আমি একটু ক্ষমা চেয়ে নেই, কারণ হচ্ছে যে সব কথা ভেঙে দিলে সমাজ থাকে না। এই 4টা চন্দ্রের যদি কেউ সাধন শিখতে পারে, যেমন সাইজি এখানে বললো যে দ্বিদলে মৃণালে সোনার মানুষ উদয়, এই সাধন জোরে যদি কেউ পূর্ণ চন্দ্র পৌঁছাতে পারে, আগে তার দ্বিখণ্ডিত করার মন্ত্রটা গুরুর কাছে নিতে হয়। পূর্ণচন্দ্র উদয় হয়ে গেলে ও যদি দ্বিখণ্ডিত করার ক্ষমতা তার না থাকে, সে হয় মারা যায়, নাহলে পাগল হয়ে যায়, কারণ ও তো মণিকোঠা ফেটে বেরোয়। তাই আগেই ভাঙার সাধন জানতে হবে। চন্দ্র সাধন শেখার আগে পরে ভাঙার সাধন জানতে হবে। ভাঙার সাধন জেনে যদি কেউ পূর্ণচন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারে, তবে অর্ধচন্দ্র স্ব স্ব অবস্থানে ফিরে যায়, আর অর্ধচন্দ্র দ্বিদলে উদয় হয়, চাঁদ ওঠে। 18 মোকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব। ওই চাঁদ যদি কারোর মধ্যে ওঠে, একটা নয় সহস্র নারী আসবে, কিন্তু ওকে টলাতে পারবে না। আর যারা ওই সাধন না জানে তারা সাধু সেজেছে, সাধু হয়নি, তাই তারা চলে যাচ্ছে। আর ওখানে যে কলঙ্ক হচ্ছে, এই তরিকতটা কেন মানুষ ভালোবাসে না? ভালোবাসে না কেন? ভালোবাসে না এই একটাই কারণ যে আমরা মুখে বড় বড় কথা বলি, কিন্তু কর্মে গিয়ে আমরা সব নষ্ট করে লোক চক্ষুর আড়ালে যেতে পারি না। তাই এই কলঙ্ক। আর এই জন্য এই তরিকতটা মানুষ বিশ্বাস করে না, ভালোবাসে না। তার মধ্যে আল্লাহ বলেছে, এই পৃথিবীতে আল্লাহওয়ালা যদি একটি মানুষ থাকে তাহলে কিয়ামত হবে না।